আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। ও ভিডিওটা এলাকার গলির ধার থেকে শুরু করলাম। সবাই জানতে চাইছে যে আমি কি কাজ করি, তো আজকে ওইটাই দেখাবো যে আমি কি কাজ করি। আমি আমার বড় ভাইয়ের সাথে আছি, বড় ভাইয়ের কারখানায় আছি, নিজস্ব কারখানা। বরখার লাইন, যেগুলো মেয়েরা যে বরখাগুলো ইউজ করে সে বরখার কারখানা। তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা ওইটা দেখাই। তো এই তো কারখানার ভেতরে চলে আসছি। হ্যাঁ, উপরে উঠে আপনাদের দেখাচ্ছি। দুইটা লাইফ।
তো এখন যে রুমটা দেখতে পারছেন, এই রুমটা আয়রন করার রুম। এই রুম থেকে মাল রেডি হয় মার্কেটের উদ্দেশ্যে। ঘুরে আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি। আর আমি এই জায়গায় ইনচার্জ হিসাবে আছি, যেরকম আপনার কোন মালটা লাগবে, কোন প্রোডাক্টটা লাগবে, পাথর লাগবে, কাপড় লাগবে, এগুলো মার্কেট থেকে এনে আমি তাদের হাতে বুঝিয়ে দিই। তো আরেকটা ডিপার্টমেন্ট আছে, ওটাতে সেলাই করে, মানে সেলাই দেয়। তো ওই ডিপার্টমেন্টটাও আপনাকে দেখাই দিব। তো সাথেই থাকুন, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, পুরাটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন যে রুমটা দেখতে পারছেন, এই রুমটাতে মাল রেডি করে, শিলি রুম। এই রুমটা থেকে মাল রেডি হয়ে বাকিগুলো প্রসেস করার জন্য ওই রুমটাতে চলে যায়। আয়রন হয়, প্যাকেট হয়, মাল রেডি হয়, তারপর মার্কেটের জন্য প্রস্তুত হয়। তো এখন যাকে দেখতে পারছেন সে হলো কারখানার ইনচার্জ ম্যানেজার। তো আপনি আবার বলতে পারবেন যে আপনি কি কাজ করেন। তো আমি তো শুরু থেকে বলে দিলাম, আমি মার্কেটের থেকে মাল আনি, সেগুলো তাদের হাতে বুঝিয়ে দিই। আবার মার্কেটে যদি মাল পাঠাতে হয় তো ওইটাও আমি মাল দিয়ে আসি। তো যখন যেই কাজটা থাকে আমাকে দিয়ে সে কাজটা করে নেয়। তো এই জন্য আমি এই কাজের পাশাপাশি ইউটিউবিংটাও আছে আমার, তো আমি ইউটিউবিংটা চালিয়ে যাচ্ছি। তো আমার বড় ভাইয়ের সাথে আমি একটু কথা বলতেছিলাম, আর পাশাপাশি একটু শ্যুটও নিচ্ছিলাম, কারণ আপনাদেরকে দেখাবো এই উদ্দেশ্যে। তো আমাকে জিজ্ঞাসা করছিল যে কি করো, তো আমি বললাম যে একটু ভিডিও করতেছি, সবাইকে দেখাবো, সবাই জানতে চায় যে আমি কি করি, ইউটিউবিংই শুধু করি না কাজও করি। তো ওইটাই দেখাইলাম ঘুরে ঘুরে। আর আমার সাথে যাকে দেখছেন সেই আমার বড় ভাই।
আচ্ছা, আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য ভিডিওটা অন করা। মেসেজ হলো, আমার বাসার ব্লগিং তো দেখছিনি, পাশাপাশি আমি কিছু রিভিউ ভিডিও নিয়ে আসব, যেগুলো হতে পারে কাপড়ের দোকান, কোনো ফার্নিচারের দোকান, তারপর কোনো ফ্রিজের দোকান, এরকম ধরনের কিছু ভিডিও নিয়ে আসব। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে, খারাপ লাগবে, যেটাই হোক আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এগুলো তো অবশ্যই করবেন। আর আমার পাশে সবসময় থাকবেন। আমি ফ্যামিলির ভিডিও থেকে বেশি বাইরের ভিডিও দেওয়ার চেষ্টা করব। কোনো বিনোদন ভিডিও হইতে পারে, কোনো প্রোডাক্টের রিভিউ দিতে পারি, তারপর কোনো দোকানের ভিডিও দিতে পারি পাশাপাশি। আর আপনারা ফুল সাপোর্ট দিবেন আমাকে, আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই আগাইতে পারবো না। তো বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন। তো ঠিক আছে, আমি আগামীকাল আমার একটা ভিডিও আসবে, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আশা করি ভালোবাসবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো ওই যে দেখেন আম্মু পাকঘরে কি করতেছে, জিজ্ঞাসা করলাম, উল্টা দিল ঝাড়ি, গরমে আর সহ্য হচ্ছে না। জিজ্ঞাসা করলাম যে কি রান্তাছো আমা, কি রান্তাছো?
ভাত বসাইছি, তারপরে বুনা খিচুড়ি।
ভাত বসাইছে আর বোনা খিচুড়ি, তাহলে তো ভর্তা হবে। ভর্তার সাথে আর কি? দেখলাম ওই সময় কি আচার টাচার কি বলে পাকাইতাছিলা।
ওই যে আসার ঘরে খেয়েছি।
আচ্ছা, আচার ঘরে তো হইছে, চলেন তো একটু দেখে আসি আচার কি আচার। জলফই আচার। পাড়াতে কি কি ভর্তা? এই যে জলফই আচার অলরেডি রেডি হয়ে গেছে। দেখে তো মনে করেন যে আর সামলাইতে পারতেছি না, কিন্তু অনেক গরম, মাত্র চুলার থেকে নামাই নিয়ে আসছে। তো বানানোটা দেখাইতে পারি নাই কা, একটু কাজে ব্যস্ত ছিলাম, মাত্রই বাসায় আসলাম। আয়সা দেখি যে আম্মু এই আচার নিয়ে ঘরে ঢুকতেছে। তো চিন্তা করলাম যে কি কি পাকানো হয় সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, আর কি ভর্তা হবে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। কয় প্রকারের কয় আম্মু কয় প্রকারের ভর্তা বানাইবা? হ্যাঁ, এক পদের ভর্তা আর হইলো জলফই আচার। এই আচার দিয়ে আর ভর্তা দিয়ে হওয়া যাবে। তো দেখেন আমারে থুয়ে হেরা খাইতে বয়ে গেছে গা, একেরে খাওয়ান স্টার্ট হয়ে গেছে গা। বোনা খিচুড়ি পাক করছে, এই যে দেখেন খিচুড়ি। আর ওই যে ওই সময় দেখাইলাম আচার ভর্তা, এটা কি ভর্তা আম্মু? লটটা মাছের শুটকি। কি কয় কি মাছের শুটকি আমি কইতে পারি না, যদি আপনারা জানেন
কেওয়া মাছ, কেওয়া মাছের শুটকি।
বলতে পারেন। তো আব্বু আম্মুর সাথে আমিও খেতে বসে গেলাম। তো একসাথে যদি ফ্যামিলি খেতে না বসি তাহলে বিষয়টা কেমন দেখা যায়।
এই যে আব্বু আম্মু আমারে থুইয়াই তারা খেতে বইসা গেছে। তো আমি তো আর অপেক্ষা করতে পারি না, তো চিন্তা করলাম যে আমিও বইয়া পড়ি, একসাথে খাইয়া উঠি। আর সচরাচর আব্বুরে সাথে পাওয়া যায় না খাবারের সময়, কারণ সেই সকালবেলা বাইর হয়, সন্ধ্যার সময় চলে আসে। তো চলে আসছে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে খেতে বসে। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি বিষয়টা। আমরা খাওয়া দাওয়া শেষ করি, আর দেখা হচ্ছে।